রাখাইন করিডোর বিতর্ক, ভূরাজনীতি, রোহিঙ্গা সংকট ও বাংলাদেশের কৌশল। বেশ কিছুদিন ধরেই রাখাইন অঞ্চলে বাংলাদেশের ভিতর দিয়ে মানবিক করিডোর নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। গুরুত্বপূর্ণ করিডোর প্রশ্নে বাংলাদেশের সশস্ত্র বাহিনী এবং দেশের একটি বৃহৎ রাজনৈতিক দল এতে আপত্তি জানিয়েছে। এই মানবিক করিডোর বিষয়টা বেশ জটিল। এই বিষয়ে কোনো ধরনের সিদ্ধান্ত নেবার আগে অনেক সমীকরণ করতে হবে। এটাকে নো ব্লাডি করিডোর বলে যেমনি উড়িয়ে দেওয়া যাবে না, তেমনি হঠাৎ করে একটি করিডোর খুলে দিয়ে নিজেদের বিপদ ডেকে আনা যাবে না। এটার সাথে যেহেতু বাংলাদেশের সার্বভৌমত্বের একটা সংযোগ আছে, তাই বিষয়টা সম্পর্কে দেশের মানুষের জানার পূর্ণ অধিকার আছে। আর সেই অধিকার থেকেই আজকের এই উপস্থাপনা। আলোচিত এই করিডোরের বিষয়টা বুঝতে হলে ভূরাজনৈতির ভৌগোলিক কিছু অবস্থান আপনাকে বুঝতে হবে। বিশ্ব বাণিজ্যে বেশ কিছু চোকিং পয়েন্ট আছে। তার মধ্যে প্রথমটা হলো হরমুজ প্রণালী। মধ্যপ্রাচ্যে যত তেল উৎপাদন হয় তার সবটাই বিশ্ববাজারে সমুদ্রপথে যেতে হলে এই প্রণালী অতিক্রম করতে হয়। এটা ইরানের খুব কাছে। কোনো কারণে ইরান এই প্রণালী বন্ধ করে দিলে মধ্যপ্রাচ্যের তেল সারা বিশ্বে আটকে যাবে। দ্বিতীয়টা হচ্ছে মালাক্কা প্রণালী। চীনের ৮০ থেকে ৮৫% জ্বালানি এবং বাণিজ্য পণ্য এই প্রণালী দিয়ে ভারত মহাসাগর থেকে চীনের মেইনল্যান্ডে প্রবেশ করে এবং একই পথ দিয়ে বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি হয়। মালাক্কা প্রণালী কোনো কারণে বন্ধ হয়ে গেলে চীন ভয়াবহ বিপদের সম্মুখীন হবে। গত কয়েক দশক ধরে চীনের বিস্ময়কর উত্থান মার্কিন এবং তার পশ্চিমা মিত্রদের শঙ্কার কারণ হয়ে দাঁড়িয়েছে। এই কারণে মার্কিন এবং তার মিত্ররা দক্ষিণ এশিয়ায় নানা জোট গঠন করে চীনের উত্থান রোধে চেষ্টা করছে। মালাক্কা প্রণালীর বিকল্প হিসেবে চীন মূলত দুটি দেশ বেছে নেয়, একটি পাকিস্তান এবং আরেকটি মিয়ানমার। ঐতিহাসিকভাবে এই দুই দেশের সাথে চীনের দীর্ঘ সম্পর্ক রয়েছে। কোনো কারণে মালাক্কা প্রণালী বন্ধ হয়ে গেলে তারা সড়ক পথে এই দুটি দেশের মধ্য দিয়ে তাদের পণ্য ভারত মহাসাগরে পৌঁছাতে পারে। এখানে বলে রাখা ভালো, ভারত তার সেভেন সিস্টার রাজ্যগুলোর সাথে চিকেন নেক এর বিকল্প হিসাবে কালাদান প্রকল্প নামে একটি প্রকল্প চালু করে মিয়ানমারের ভিতর দিয়ে।
চীন এবং ভারত তাদের বাণিজ্য এবং আধিপত্য বজায় রাখতে তৃতীয় কোনো দেশের সাহায্য নিতেই পারে। এতে বাংলাদেশের মাথা ব্যথার কোনো কারণ নেই। এই পর্যন্ত সবকিছু ঠিকই ছিল। শুরু হয় রোহিঙ্গা শরণার্থী সমস্যা। রোহিঙ্গারা বহু শতাব্দী ধরে রাখাইন অঞ্চলে বসবাস করলেও মিয়ানমার সরকার কখনোই তাদের নাগরিক হিসাবে স্বীকৃতি দেয়নি। 1982 সালে একটি বিতর্কিত নাগরিকত্ব আইন তাদেরকে রাষ্ট্রহীন করে তোলে। এরপর থেকে বিভিন্ন দফায় বাংলাদেশের দিকে রোহিঙ্গাদের প্রবাহ শুরু হয়। 1978 সালে অপারেশন নাগামিনে প্রায় 2 লাখ রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় নেয়। 1991-92 সালে নতুন সেনা অভিযানে প্রায় 2.5 লাখ রোহিঙ্গা বাংলাদেশে পালিয়ে আসে। 2016-17 সালে আরসা নামক রোহিঙ্গাদের একটি সশস্ত্র গোষ্ঠী মিয়ানমার সেনাবাহিনীর উপর হামলা করলে তারই প্রতিশোধ হিসেবে প্রায় 7 লাখ রোহিঙ্গা এক ধাক্কায় বাংলাদেশে ঠেলে দেওয়া হয়। এই সংখ্যা ক্রমশই বাড়ছে। চীন ও ভারত যখন রাখাইন অঞ্চলে ইকোনমিক জোন গড়ার কাজ শুরু করে, বিশ্লেষকদের মতে তাদের পরোক্ষ সমর্থনে রোহিঙ্গাদের জাতীয়তা নিরাপত্তার হুমকি হিসাবে চিহ্নিত করা হয় এবং বাংলাদেশে পুশইন করা হয়। বাংলাদেশ তখন ভারত আর চীনের চাপে এর কোনো প্রতিবাদ বা অনুপ্রবেশ রোধে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। ধারণা করা হয়, আওয়ামী সরকার ক্ষমতায় অধিষ্ঠিত থাকতে নীরব ভূমিকা পালন করে শেখ হাসিনার নোবেল প্রাপ্তির একটা স্বপ্নের সাথে এই সমস্যা সানন্দে গ্রহণের একটা যোগসূত্র আছে বলে জনশ্রুতি আছে। এই অঞ্চলে চীনের আধিপত্যবাদ রুখতে মার্কিন কংগ্রেসে 2022 সালে বার্মা অ্যাক্ট নামে একটি বিল পাশ হয়। এই সময়ই মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীগুলো অবিশ্বাস্য শক্তি সঞ্চয় করে জান্তা সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এবং একের পর এক অঞ্চলের নিয়ন্ত্রণ নিতে শুরু করে। সেই ধারাবাহিকতায় আরাকান আর্মি জান্তা সরকারের কাছ থেকে আরাকান অঞ্চল ছিনিয়ে নিলে ভারত ও চায়না কিছুটা বেকায়দায় পড়ে যায়, কারণ করিডোর চুক্তি তারা করেছিল জান্তা সরকারের সাথে, এতে তাদের বিনিয়োগ ঝুঁকিতে পড়ে।
বিগত কয়েক বছরের যুদ্ধের কারণে আরাকান অঞ্চলে ৮০% ফসল উৎপাদন ব্যাহত হয়েছে। ফলে সেখানে তীব্র খাদ্য সংকট দেখা দিয়েছে। জাতিসংঘ চাইছে সেখানে মানবিক সাহায্য পাঠাতে। তার জন্য বাংলাদেশের ভিতর দিয়ে একটি করিডোর প্রয়োজন। অন্যদিকে দীর্ঘ সময় যুদ্ধরত আরাকান আর্মি রসদ ও গোলাবারুদ সংকটের মধ্যে আছে। মার্কিন ও তার মিত্ররা এই চাহিদা পূরণে আগ্রহী, সেই জন্য একটি করিডোর প্রয়োজন। এখন মিলিয়ন ডলারের প্রশ্ন, এই করিডোরের আসল উদ্দেশ্য কি? এটা কি শুধুই মানবিক করিডোর, নাকি আরাকান আর্মির জন্য রসদ প্রদানের করিডোর? এই করিডোর রোহিঙ্গা প্রত্যাবাসনের ক্ষেত্রে একটি নতুন জানালা খুলে দিয়েছে। ধারণা করা হচ্ছে, বাংলাদেশ আরাকান আর্মিকে রোহিঙ্গা প্রত্যাবাসনের বিনিময়ে করিডোর স্থাপনের শর্ত দিয়েছে। কিন্তু সমস্যা চীন ও ভারতকে নিয়ে। চীন ও ভারত দুই দেশই রাখাইন ও বঙ্গোপসাগর অঞ্চলকে তাদের কৌশলগত স্বার্থের কেন্দ্রবিন্দু হিসাবে দেখে। বাংলাদেশ যদি করিডোর ইস্যুতে এক পক্ষের দিকে হেলে পড়ে, অন্য পক্ষ এটিকে হুমকি হিসাবে দেখবে। এতে বাংলাদেশের প্রক্সি যুদ্ধের ময়দানে পরিণত হওয়ার ঝুঁকিতে পড়বে। অনেকের ধারণা, চট্টগ্রাম বন্দরের ডিপি ওয়ার্ল্ড এবং স্টারলিংককে বাংলাদেশে ডেকে আনার পিছনে এর একটা যোগসূত্র আছে। যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা এই করিডোরকে চীনের প্রভাব কমানোর হাতিয়ার হিসাবে ব্যবহার করতে চায়। ফলে এটি হয়ে দাঁড়ায় চীন ভারত পশ্চিমা ত্রিমুখী প্রতিযোগিতার কেন্দ্র, যার ঠিক মাঝখানে বাংলাদেশ। বাংলাদেশ যদি পশ্চিমা ইশারায় করিডোর খুলে দেয়, চীনের প্রতিক্রিয়া হবে কঠোর, বিশেষত অর্থনৈতিক বা কূটনৈতিক ক্ষেত্রে। অপরদিকে বাংলাদেশ হয়ে উঠবে পশ্চিমা মিত্রের একটি অংশ। সম্ভাব্য সামরিক উত্তেজনায় মিয়ানমার জান্তা সরকার করিডোরকে নিরাপত্তার জন্য হুমকি মনে করে সীমান্তে বিমান হামলা, গুলিবর্ষণ বা ড্রোন অভিযান চালাতে পারে। বাংলাদেশ এখনও সম্পূর্ণ প্রস্তুত নয় সামরিক উত্তেজনা মোকাবেলা করার জন্য। করিডোরের মাধ্যমে যদি আরাকান আর্মি সহায়তা পায়, অন্যান্য বিদ্রোহী গোষ্ঠীগুলো সাহস ও সুবিধা পাবে। এতে বাংলাদেশের সীমান্ত অঞ্চল, বিশেষ করে পার্বত্য চট্টগ্রাম আরও সংবেদনশীল হয়ে উঠবে। অস্ত্র পাচার ও জঙ্গি অনুপ্রবেশ বেড়ে যেতে পারে।
একইভাবে সিদ্ধান্ত না নিলে বা ভুল সিদ্ধান্ত নিলে নতুন করে আরও রোহিঙ্গা বাংলাদেশে ঠেলে দেওয়া হতে পারে। বাংলাদেশ ইতিমধ্যে প্রায় 14 লাখ রোহিঙ্গা শরণার্থীকে আশ্রয় দিয়েছে। আরও রোহিঙ্গা এলে তা ভয়াবহ অবস্থার সৃষ্টি করবে। রোহিঙ্গা ইস্যু চিরস্থায়ী সমস্যায় রূপ নিতে পারে। বাংলাদেশ সরাসরি কোনো যুদ্ধের পক্ষ নয়, কিন্তু ভূরাজনৈতিক অবস্থান তাকে একটি জটিল ও বিপজ্জনক পরিস্থিতির মুখোমুখি করেছে। করিডোর ইস্যু ভুলভাবে পরিচালিত হলে এটি বাংলাদেশকে আঞ্চলিক শক্তির খেলায় বলির পাঠায় পরিণত করতে পারে। তাই দরকার চূড়ান্ত কৌশলী দূরদর্শী সিদ্ধান্ত এবং আভ্যন্তরীণ রাজনৈতিক ঐক্যমত। এই উপস্থাপনা সম্পর্কে আপনাদের মতামত আমাদের জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।